আসসালামু আলাইকুম। একটা sale update, Bajaj Pulsar double ডিস্কের বাইক, দশ বছরের পেপারস করা এবং দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত কাগজপাতি কমপ্লিট এবং দুই হাজার বিশের কেনা গাড়ি, কেনার ক্যাশ মেমো সহ গাড়ি। গাড়িটা একেবারে নতুন কন্ডিশন গাড়ি। আমি একটু গাড়িটা একটু স্টার্ট দেই। গাড়িটা আসলেই মানে কি বলবো, ও বাবা গাড় ঘুরাইছে তো অ্যাক্সেলেটারটা আর কি ওই ই উঠে গেছে, ঠিক করে দিব, সমস্যা নেই। যাই হোক, একবারে সাউন্ড কন্ডিশন থেকে শুরু করে সব কিছু গাড়িটা আসলে একেবারে টনটনা কন্ডিশন একটা গাড়ি। কোথায় এবং কত টাকা বিক্রি করলাম সেটাই জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো করে রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজানের নাম?
আমার নাম মোহাম্মদ শাহ আলম,
শাহ আলম ভাই, কোথা থেকে আসছেন?
জামালপুর সরিষাবাড়ি থেকে।
জামালপুর সরষালাই না? আসসালামু আলাইকুম বড় ভাই, ভাইজানের নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মমিনুল ইসলাম মুন্না।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইজানের নাম?
মোহাম্মদ আজাদ।
আচ্ছা, আমাদের ভিডিও দেখেন তো?
জি
জি জি।
কতদিন যাবত ভিডিও দেখেন?
ভিডিও তো প্রায় মাসখানেক।
মাসখানি যাবত ভিডিও দেখেন। আচ্ছা যাই হোক, আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি যে ইঞ্জিন নাম্বার আর চ্যাসিস নাম্বার এগুলো খুবই গুরুত্বপূর্ণ নাম্বার। এগুলো আপনারা যখন একটা সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করবেন অবশ্যই এগুলো আপনারা মিলিয়ে নিতে হবে। বড় ভাই, ইঞ্জিন নাম্বার চ্যাসিস নাম্বার মিলে দেখছেন তো?
দেখছি, মিল আছে।
মিল আছে? আচ্ছা, এই যে স্মার্ট কার্ড, একটা ভদ্রলোকের একটা গাড়ি, মানে কি বলবো আর কি, উনি এক হাতে এই বাইকটা চালাইছে এবং গাড়িটার কন্ডিশন এখনও অনেক ভালো কন্ডিশন অবস্থায় আছে। দশ বছরের পেপারস করা, দুই হাজার তিরিশ সালে নয় মাস পর্যন্ত কাগজপাতি আপডেট করা একটা গাড়ি। বাইকটা এই যে একটা হাইড্রোলিক লক, মানে এই যে হাইড্রোলিক লক সহ, মানে আমরা লক সহ কিনছি, সেই লকটাও আমরা দিয়ে দিতেছি, মানে এখানে আছে আর কি। যাই হোক, লক সহই দিয়ে দিতেছি। আমরা যেভাবে যা পাই ঠিক ওইভাবেই কিন্তু আমরা বাইকগুলো বিক্রি করে দিই। বড় ভাই, বাইকটাতে কি বড় ধরনের কোনো প্রবলেম মনে হয়েছে কি?
জি না জি না না অবশ্যই,
এরপরেও আমরা কিন্তু একটা গ্যারান্টি দিয়ে দিছি, ছয় মাসের মধ্যে যদি কোনো প্রকার কোনো বাইকে প্রবলেম হয় আমাদের এখানে আসলে আপনি ফ্রি সার্ভিসিংয়ের ব্যবস্থা পাবেন, ঠিক আছে?
ইয়েস
এটা আরিফ মোটরসের একটা সুযোগ থাকে। আর আরিফ মোটরসকে দেখেই মোটামুটি এই যে প্রবাসী ভাইদের কাছে মূলত আমরা বাইক বিক্রি করি, পনেরো হাজার টাকা ডিসকাউন্টে বাইক নেই। অনেক দোকানদার বলবে যে ভাই আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে ব্যাগ নেবো চার মাস চালানোর পরে, তিন মাস চালানোর পরে, তো তাদের কথা কাজে মিল পাবেন না। তো আমাদের এই ভিডিও সিস্টেমগুলো দেখে অনেকেই সারা বাংলাদেশেই ধরা চলে। আমরা এই সিস্টেমটা বাংলাদেশের মধ্যে আমরাই এটা চালু করে দিছি প্রবাসী ভাইদের জন্য, যে পনেরো হাজার টাকা ডিসকাউন্টে গাড়ি আবার আমাদেরকে ব্যাগ দিতে পারবেন। চাইলে এই বাইকটাও আমাদেরকে পনেরো হাজার টাকা ডিসকাউন্টে গাড়ি ব্যাগ দিতে পারবে, কোনো প্রকার কোনো সমস্যা নাই। যেহেতু আমাদের বাইক কিনতে হয়, কিনে নিয়ে বিক্রি করতে হয়, ঠিক না?
অবশ্যই, জি
আমাদের বেশিরভাগ বাইকগুলাই প্রবাসী ভাইদের কাছে বিক্রি করি। বড় ভাই, সব মিলে কি ঠিক খুশি আছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ খুশি, হ্যাঁ অবশ্যই সন্তুষ্ট।
আচার ব্যবহারে কি ভাই কষ্ট হয়েছেন? সন্তুষ্ট?
Yes yes.
আসলে ভাইদের সাথে একটু দামাদামি, আসলে আমি দাম এভাবে চাই নাই কে, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আমি প্রাইস একবারে বলে দিয়েছিলাম, ফিক্সড প্রাইস। কত টাকাতে নিতেছেন?
এক লাখ চৌত্রিশ হাজার টাকা।
অনলি এক হাজার টাকা কমে আসলে এই বাইকটা দিলাম, কারণ যেহেতু দশ বছরের পেপার্স করা, আমাদের কেনা একটু বেশি দেখে ভাই আপনাদের একটু বাজেটটা একটু বেশি হইলো, হয়তো কেনা কম থাকলে আমরা হ্যাঁ যাই হোক, ভালো থাকবেন বড় ভাই।
সমস্যা নেই, ইনশাল্লাহ আমরা আমাদের পছন্দ হয়েছে।
হ্যাঁ আচ্ছা, আমাদের কাছ থেকে বাইক কি বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারে কিনা?
ওকে, thank you. অবশ্যই নিতে পারে, সবাই নিতে পারেন, আপনারা সবাই আসবেন এলাঙ্গা আরিফ মোটরস ইনশাল্লাহ।
ঠিক আছে, আচ্ছা ভালো থাকবেন।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে, একবার হলেও ঘুরে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।